আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি জাফিরা ক্লোথিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য ডিজিটাল প্রিন্টেড লন কালেকশন নিয়ে আসছি। এগুলো থ্রি পিস কালেকশন হবে, সুতি ওড়নার লনের মধ্যে হবে, একদম ক্লিয়ার প্রিন্টের মধ্যে লং ড্রেস এই ড্রেসগুলো দেখাবো। শপের নাম হচ্ছে Zaafira clothing. Imo WhatsApp number আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে Eastern Mollika Shopping Complex, দোকান নম্বর হচ্ছে দুই বাই ছাপ্পান্ন, তিনতলায়, লিফটেড টু, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লেন্থ হচ্ছে ফর্টি ফাইভ প্লাস হবে, বডি ফ্রি সাইজ করতে পারবেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে সুতি ওড়নার লোন হবে, মালহারের ডিজিটাল প্রিন্টেড বাম্বার কালেকশন, পুরোটা ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে, long three piece collection, glossy একটা ফ্যাব্রিক হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, সম্পূর্ণ লং কালেকশন হবে, মাল্টি কালার প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে ব্যাক সাইড, আর এটা হাতার পার্টটা আলাদা আছে, ফুল হাতা করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে জামাটা হবে three piece collection, unstitch three piece collection. Regular use যারা করতে চান এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ সুতি ওড়নার মধ্যে বিশাল বড় ওড়না হবে, প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু অনেক বড় হবে। মালহারের ডিজিটাল প্রিন্টেড লন কালেকশন, এটা হচ্ছে একটা ডিজাইন হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। লেন্থ আবারও বলছি ফর্টি ফাইভ প্লাস করতে পারবেন, বডি ফ্রি সাইজ, হেলদি যারা আছেন নিশ্চিন্তে যে কোনো সাইজের যে কোনো মাপের আপনারা বানিয়ে নিতে পারবেন। প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন একদমই ক্লিয়ার প্রিন্টের মধ্যে হবে। ফ্রন্ট হবে এটা, প্রত্যেকটা কিন্তু কালার রং কালার গ্যারান্টি আছে এগুলো। এটা হচ্ছে জামার ব্যাক সাইডটা হবে এটা, আর এটা হচ্ছে ব্যাক হাতার পার্টটা, ফুল স্লিভ করতে পারবেন। এটা হচ্ছে জামা, প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে হবে, ক্রিম কালারের মধ্যে। এরপরে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা আপনার প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু অনেক বড় হবে, প্রত্যেকটা প্রিন্টের মধ্যে হবে। শর্টকাটে বাকি ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো, অর্ডারের নিয়ম, প্রাইস সব এক একটু পরে জানিয়ে দেওয়া দেওয়া হবে। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে ড্রেসের সামনের পার্টটা হবে, এটা এটা হচ্ছে সামনের পার্টটা, ব্যাক সাইডটা দেখাবো, এটা হচ্ছে ব্যাক সাইডটা, শর্টকাটে দেখাবো প্রত্যেকটা যেহেতু প্রিন্টের মধ্যে আছে। আর এটা হচ্ছে হাতার পার্টটা, ফুল স্লিভ করতে পারবেন। প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালারের মধ্যে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এরপরে ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে দুপাট্টাটা, বড় ওড়না হবে, প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু অনেক বড় হবে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। অনেকগুলো ডিজাইন কালার আছে, এগুলো বাদে আমাদের অনেকগুলো ডিজাইন আছে, আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করে এসে দেখে কিনে নিতে পারবেন। তো নেক্সট হচ্ছে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সম্পূর্ণ মাল্টি কালার প্রিন্টের মধ্যে গর্জিয়াস প্রিন্ট হবে। এটা হচ্ছে সামনের পার্টটা, এরপরে ব্যাক সাইডটা দেখে দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হবে এটা, এটা হাতার হাতার পার্টটা হচ্ছে এটা, স্লিভস পার্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা এটা হচ্ছে ওড়নাটা। রেগুলার ইউজের জন্য আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন, থ্রি পিস কালেকশন হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, খুবই সুন্দর একটা কালারের মধ্যে হবে, মাল্টি কালার প্রিন্টের মধ্যে, length forty five plus, body free size আছে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা হবে, এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে এই কালেকশনগুলো দেখাচ্ছি। এটা সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আপনারা দেখতে পাচ্ছেন, লেন্থ বাড়াতে পারবেন অথবা হাতা সালোয়ারে আপনারা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টটা হবে, প্যান্টের কাপড় সেম কালারের মধ্যে পাচ্ছেন, যথেষ্ট পরিমাণ কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজের যে কোনো মাপের যে কোনো সাইজের আপনারা বানাতে পারবেন।
ওড়নাটা দেখাবো, এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় ওড়না হবে, প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু বড় হবে। প্রাইস ফিক্সড হবে বারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ টাকা করে হবে এই ড্রেসগুলো price. Three piece lawn collection, মালহারের digital printed loan, সবগুলো প্রাইস সেম হবে বারোশো পঞ্চাশ টাকা করে। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে, ফিক্সড প্রাইস হবে বারোশো পঞ্চাশ। তো নেক্সট হচ্ছে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন হবে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা, ব্যাক পোর্শনটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা হবে এটা খুবই কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে হবে। সামার কালেকশন হিসেবে আপনারা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর ওড়নাটা দেখাবো, ওড়নাটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, বড় ওড়না হবে। প্রাইস ফিক্সড হবে বারোশো পঞ্চাশ। ঢাকা, ঢাকার বাহিরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি, তবে যদি কোয়ান্টিটি অ্যামাউন্ট বেশি হয় সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাহিরেও আপনাকে অবশ্যই অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। যদি অ্যামাউন্ট কোয়ান্টিটি বেশি হয় অ্যাডভান্স একটু বাড়তে পারে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, জামার সামনের পার্টটা হবে এটা। জামার সামনের পার্টের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর নিচে হাতার পার্টটা আছে সিমিলার প্রিন্টের মধ্যে, হাতার পার্টটা হবে। প্যান্টের কাপড় এক কালারের মধ্যে। ওড়নাটা দেখাবো, ওড়নাটা আপনার সিমিলার টাইপের প্রিন্ট হবে, বড় ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা, প্রিন্টেড লন কালেকশন, মালহারের digital printed lawn collection, price হচ্ছে বারোশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা আরেকটা কালার হবে, ডিজাইন সেম হবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। আবারও বলছি লং ফর্টি ফাইভ করতে পারবেন ইজিলি, আর বডি আপনার ফ্রি সাইজ, সিক্সটি সেভেন্টি যারা হেলদি আছেন নিশ্চিন্তে আপনারা নিয়ে নিতে পারবেন, যে কোনো মাপের করতে পারবেন। <clears throat> এটা হচ্ছে প্যান্টের কাপড়টা কন্ট্রাস্ট টাইপের হবে, ওড়নাটাও হবে সিমিলার প্রিন্টের মধ্যে, জামার সাথে ম্যাচ করা প্রিন্ট হবে, বড় ওড়না হবে। দ্রুত যোগাযোগ করে অর্ডার করবেন, স্টক লিমিটেড আছে, প্রাইস ফিক্সড হবে বারোশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার হবে, আরেকটা ডিজাইন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, খুবই সুন্দর কালারের মধ্যে, দুই কালার শেডের মধ্যে হবে, লাইট ডিপ শেডের মধ্যে। ব্যাক সাইডটা দেখাচ্ছে, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে এটা। এটা হচ্ছে আপনার হাতার পার্টটা, প্যান্টের কাপড় এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে এটা কটন ফ্যাব্রিকের মধ্যে, লন ফ্যাব্রিকের মধ্যে দুপাট্টা হবে, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে, খুবই আরামদায়ক ফ্যাব্রিকের মধ্যে এই ড্রেসগুলো পাচ্ছেন। প্রাইস ফিক্সড হবে বারোশো পঞ্চাশ টাকা। আবারও বলছি, প্রাইস যেটা বলা হচ্ছে একদমই ফিক্সড প্রাইস। অনেকে দামাদামি করে থাকেন, শপে এসে দামাদামি করে থাকেন, অথবা আমাদের টেক্সট করে মেসেজ করে আপনারা দামাদামি করে থাকেন। তো অনলাইনে যেটা প্রাইস আমরা বলেছি একদমই ফিক্সড প্রাইস, শপে সেম, শপে আসলেও সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। এই কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ম্যাক্সিমাম চেঞ্জ হবে। এটা হচ্ছে সামনের পার্টটা, লেন্থ সবগুলোরই ফর্টি ফাইভ, সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল আছে, লেন্থ বাড়াতে পারেন অথবা আপনার সালোয়ার হাতায় ইউজ করতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট, প্যান্টের কাপড় এক কালার, আর ওড়নাটা হচ্ছে এটা তো এটার মধ্যে অনেকগুলো কালেকশন আছে, তো একটা ভিডিওর মধ্যে সবগুলো দেখানো পসিবল হয় না, এই জন্য এগুলো সেকেন্ড পার্ট থার্ড পার্ট আপনার আপনাদের জন্য করা হবে। তো এগুলো দেখে নিতে পারবেন, আমাদের চ্যানেলে এইসবের ভিডিও সবগুলোই দেওয়া আছে। তো আমাদের শপে আপনারা পাকিস্তানি সব রকম কালেকশনই পাবেন, স্টিচ আনস্টিচ সব রকম কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। প্রিন্টেড লোন থেকে শুরু করে লাক্সারি পার্টি ওয়্যার কালেকশন পর্যন্ত আমাদের এখানে পাবেন। যেমন তাওয়াক্কাল, নুরস, বিন হামিদ, স্টিচের মধ্যে SadaBahar, বিন সাইদ, Aghanoor সহ অন্যান্য সব রকম কালেকশনই মোটামুটি আমাদের এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, সাইডে এক্সট্রা লোয়ার প্যানেল দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমার সামনের পার্টটা, ব্যাক সাইডটা হবে এটা ব্যাক সাইড, আর এটা হচ্ছে তার হাতার পার্টটা হবে এটা। প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালার, আর ওড়নাটা হবে এটা, এটা হচ্ছে দুপাট্টা, গর্জিয়াস প্রিন্টের মধ্যে ওড়না হবে, প্রাইস ফিক্সড হবে। আচ্ছা, এটা হচ্ছে নেক্সট এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আবার বলছি, যারা অর্ডার করবেন এভাবে করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিব, length forty five plus, body free size আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে এটা, এটা একটু ডিপ ম্যাজেন্টা টাইপের কালার হবে। এরপরে হাতার পার্টটা হবে এটা মাল্টি কালার প্রিন্টের মধ্যে, প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালার। আর ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা হবে এটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও দেখতে পাচ্ছেন বেস কালারটা ব্ল্যাকের মধ্যে, মানে মোটামুটি আপনার মাল্টি কালার প্রিন্টের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। ফিক্সড প্রাইস হবে বারোশো পঞ্চাশ করে। আবারও বলছি প্রাইস ফিক্সড বারোশো পঞ্চাশ। শপে আসতে পারেন, শপের নাম হচ্ছে Zaafira Clothing. Imo WhatsApp number আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে Eastern Mollika Shopping Complex, দোকান নম্বর হচ্ছে দুই বাই ছাপ্পান্ন, তিন তলায়, Elephant Road, ঢাকা বারোশো পাঁচ। তাছাড়া আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে এই নামে, এখানে আপনারা চাইলে ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।